আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এখন আছি কুমিল্লা গোমতী নদীর চরের ভিতরে। এই গোমতী নদীর চরের ভিতরে কি কি সবজি পাওয়া যায়, কি কি সবজি চাষ করে এই চাষা ভাইরা ও বোনেরা, তো এগুলো থাকছে আজকের এই ভিডিওর ভিতরে। আমাদের গোমতীর চরের ভিতরে এই যে দেখেন এখানে আলুর ক্ষেত। প্রচুর শীতের সময় ডিসেম্বর মাসে প্রচুর পরিমাণ আলু ক্ষেত দেখা যায় চরের ভিতরে। এই যে দেখেন চারপাশটাই বিশাল বড় ক্ষেত, এখানে পুরোটাই আলু ক্ষেত। সামনে সরিষা ক্ষেত আছে, এই যে দেখেন সরিষা ক্ষেত। তো গাইস দেখেন আমার পিছনে দেখছেন কি সুন্দর একটা সরিষা ক্ষেত। এই গোমতী চরের ভিতরে বিভিন্ন রকমের সবজির ক্ষেত পাবেন। এই যে এখানে এখানে আলু ক্ষেত আছে, এখানে হলো সরিষা ক্ষেত আছে। এই যে দেখেন কি সুন্দর টাটকা টাটকা সরিষা, সুন্দর সরিষা। গ্রামের মানুষের সকাল সকাল এসে তরকারি নিতে পারে, তুলে নিতে পারে, মানে ফ্রেশ সবজিটা খাইতে পারে। যখন মন চায় ক্ষেত থেকে তুলে নিয়ে আনতে পারে। আমরা শহরের মানুষরা কিন্তু এটা পারি না, বুঝছেন নি? এটাই তফাৎ শহরে আর গ্রামের মানুষের ভিতরে। তো গাইস দেখেন আমার হাতের ডান পাশে দেখেন এখানে জাপানি মূলার ক্ষেত। এই দেখেন পুরোটা, এই জায়গাটা পুরোটাই জাপানি মূলার ক্ষেত। সাইডে আবার বাম সাইডে হলো আবার আলু ক্ষেত। এই পুরা চটটার ভিতরে হলো সবজির মেলা। এখানে সব সবজি পাবেন, যা সবজি চান এখান থেকে ক্ষেত থেকে তুলে নিয়ে যেতে পারেন। নিয়ে গ্রামের মানুষরা এইভাবেই মনে করেন সকাল সকাল তুলে নিয়ে ফ্রেশ সবজিটা খায়। তো গাইস, তো আমি যে ক্ষেতটা দাঁড়িয়ে রয়েছি, এই ক্ষেতটা হলো ক্ষীরা ক্ষেত। এই ক্ষীরা পুরোটা হচ্ছে ক্ষীরা। ক্ষীরা এই যে গাছগুলো দেখছেন এগুলো হলো ক্ষীরা, একটা বড় বড় ক্ষীরা হবে সবগুলো দেখতেছেন। এখানে পুরোটাই হচ্ছে ক্ষীরা ক্ষেত। তো এখানে গ্রামের মানুষরা এখানে সবকিছু সব ফ্রেশ সবজিগুলো চাষ করে এখানে ওনারা বাজারে নিয়ে বিক্রি করে সকাল সকাল।
নিজেরা খায়।
সো গাইস, তো আমি যে এখন যে ক্ষেত্রের ভিতরে দাঁড়ায় আছি, এই ক্ষেত্রের ভিতরে দেখেন এখানে মূলা ক্ষেত আছে, মূলা ক্ষেত, এগুলো মূলা শাকের ক্ষেত। পরে সামনে আছে হলো লাল শাকের ক্ষেত। এই যে এখানে হলো লাল শাক, ছোট ছোট এগুলো আরো বড় হবে, আরো কিছুদিন গেলে এগুলো বড় হবে, তারপরে এগুলা বাজারে বিক্রি করবে। তারপর আমরা সাধারণ মানুষরা খেতে পারবো। শহরের মানুষরা এগুলা গ্রামের থেকে শহরে যায়, শহরের মানুষরা এগুলা খায় আর কি, গ্রামের মানুষরাও খায়।
একদম ন্যাচারাল।
তো চরের ভিতরে সব মনে করেন গোমতীর চরের ভিতরে সব রকমের ফ্রেশ সবজি পাবেন, শাক হইতে সবজি হইতে যত কিছু আছে সবকিছু এখানে চাষ করে গ্রামের মানুষরা। তো এগুলোই আর কি চরের ভিতরে এগুলো পাওয়া যায় আর কি।
আমরা তো দেখছেন একটু আগে যে এই যে দোলনাগুলো উঠাইছে, এই উঠাইছে এগুলো সকালে বিক্রি করার জন্য। এদের মোড়া বাইন্দা কি সুন্দর করে সিরিয়াল করে রেখে দিছে। এই দেখেন এগুলো কিন্তু রাত্রের মধ্যে থাকবো, অন্যান্য শহরের ভিতরে যদি এইভাবে রেখে দিত এগুলো চুরি হয়ে যেত, কিন্তু গ্রামের মানুষের ভিতরে কি বিশ্বাস দেন, এগুলো সুন্দর মতো রেখে দিয়েছে, সকালে এসে বিক্রি করার জন্য এগুলো রেখে দিয়েছে, কিন্তু সকালে এসে কিন্তু এগুলো থাকবো, বুঝছেন? এগুলোই কিন্তু গ্রামের মানুষের বিশ্বাস, মানুষের মানুষকে বিশ্বাস করে।